আলাইকুম গাইজ, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এটা সামনে থেকে এই জিনিসটা আলাদা করবেন, তাহলে কিভাবে ফিটিং থাকে সেখান থেকে দেখানো শুরু করি। তো গাইজ, আপনাদের যখন দোকান থেকে রেগুলেটরটি কিনবেন তখন আপনারা ঠিক এইরকম পাবেন সেটিং করা। তো এখন আমি এটা খুলবো, খুলে দেখাবো কিভাবে আপনারা ওইভাবে খুলে তারপর এই যে এইরকম ভাবে বাইরের সাইডে যেগুলা নাট থাকে এগুলো খুব সহজে ফিট করা যায় তো, কিন্তু আপনারা দেখাবো কিভাবে এটা সুন্দরভাবে খুলে আপনারা আবার পুনরায় ফিট করতে পারবেন। তাহলে চলেন শুরু করা যাক।
কখন খুলবে, কখন ভাঙবে।
এই যে দেখুন, এবার এটা খুলে যাবে। এই যে আপনারা এভাবে ফিট করতে পারবেন না, কারণ এই ঘাটটা আপনাদেরকে খুলে নিতে হবে, তাহলে খুব সহজে ওখানে ফিট করে নিতে পারবেন। তো তার জন্য এখন দেখাবো এই ঘাটটা কিভাবে খুলবেন। এই যে এইটা এরকম একটা চিকন স্ক্রুড্রাইভার নেবেন আপনারা, নিয়ে এই যেখানে লক আছে, চার সাইডে চারটা লক আছে, এই ধারে এই ধারে এখানে এখানে। তো এখন এটা এইখানে একটু ঢুকায় দিয়ে এইভাবে চারা মারতে হবে। এই যে এক সাইড তুলে নিলাম, আরেক সাইডও তুলে নিলাম, এখন আরেক সাইড তুলে নিলেই হবে। এই যে সুন্দরভাবে খুলে গেছে, দেখেন সেই সুন্দরভাবে খুলে গেছে। তো এখন এটাকে আমরা সাইডে রেখে দিব, রেখে দিয়ে এটাকে আপনারা এইভাবে ঢুকিয়ে নেবেন। ঢোকানোর পর এটা আপনারা অ্যাজ ইউজুয়াল যেভাবে সেট করতে হয় সেভাবে প্রথমে এই বোল্টে সেট করে নেবেন, ঠিক এইভাবেই। এই যে দেখেন, ঠিক এইভাবেই সেট করবেন। তারপর এইভাবে যখন সেট করা হয়ে যাবে তারপর দেখাচ্ছি। তারপর জাস্ট এই খাপটা উপর দিয়ে এইভাবে দিয়ে এখানে খুব জোরে প্রেস করবেন। এই যে এক সাইড লেগে গেছে আর এক সাইড। এই যে আমার কিন্তু এটা সুন্দরভাবে লেগে গেছে। মানে এটা আপনারা ওখানে সেট করার পরে এইভাবে খাপটা উপর দিয়ে লেগে দেবেন, তাহলে জাস্ট আপনাদের কাজ শেষ।